বিনে। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ হলো রাব্বুল আলামিন, নবী হলো রাহমাতাল লিল আলামিন। আপনারা ভালোবাসা না দিলে লাগাইতে পারবেন আলোচনা। জোরে বলেন, ও
উপায় নাই রে ও ভাই, উপায় নাই রে, উপায় নাই, আমার দয়াল নবীর কদম বিনে উপায় নাই। বলেন দয়াল এর বন্ধ নাই রে, বন্ধ নাই রে কবরে, এর বন্ধু নাই রে, বন্ধ নাই রে ও ভাই কবরে, সেই জায়গারি বন্ধু নবী শেষ কালে।
আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান বলতেছিলাম, আমার শেষকালে নবী কেমনে বন্ধু হবে গো? নবী বলেন, ওফাতি খায়রুল লাকুম, ও দুনিয়ার মানুষ শোনো গো, আমি নবী ইন্তেকাল করেছি আমার উম্মতের কল্যাণের জন্য গো। আমার উম্মতিরা যখন কোনো ভালো কর্ম করে, সঙ্গে সঙ্গে আমি নবী আমার উম্মতের জন্য প্রশংসা করি। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। এরে টিপু আহমেদ আজকে ভালো কর্ম করেছে, আব্দুল আওয়াল ভাই ভালো কর্ম করেছে, চৌধুরী জনাব মোহাম্মদ ফরিদ মুসলমান মুসলমান শুনে নাও, ফরিয়াদ মিয়া হোসেন কবুল করে ভালো কর্ম করেছে। আমার রাসূল ডাক দিয়ে কয়, রব্বে কারীম, এ রব্বে কারীম শোনো গো, ওই না হবিগঞ্জের জমিনে জনাব মোহাম্মদ আমজাদ আলী সাহেব, বাইজুতাই হুসাইন সাহেব, জনাব মোহাম্মদ মুসলমান নাজমুল হাসান শান্ত মিয়া ভালো কর্ম করেছে, আমি প্রশংসা করি তোমার দরবারে রব্বে কারীম আমি তো ওই উম্মতের হইয়া প্রশংসায় লিপ্ত হয়ে গেলাম আল্লাহ তোমার দরবারে। আবার যদি কোনো উম্মত গুনাহের কাজ করে গো, নবী কয় সঙ্গে সঙ্গে আমি নবী আমার উম্মতের জন্য মাগফিরাত কামনা করি আল্লাহর দরবারে, ইস্তেগফার করি আল্লাহর দরবারে। এই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? জোরে জোরে চিল্লায় বলা যাবে না, আছে কি না?
কেমন নবীর উম্মত হয়েছে? কবরে নবী, হাসরে নবী, মিজানে নবী, পুলসিরাতে নবী। নবী বলে আমার উম্মতের জন্য আমি বিদায়, আবার দুনিয়ার মধ্যে আমি নবী আগমন করেছি। নবী বলেন কি বলেন, মুসলমান শোনে নাও। নবী কফাতি মুসলমান শোনো, আমার নবী ডাক দে উম্মতিরা রে, এই দুনিয়ার মধ্যে আমি আগমন করেছি আমার উম্মতের কল্যাণের জন্য।
হায়াতি খয়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা। আজকে মাহফিলটা শুধু আপনাদের কল্যাণ নয়, যারা কবরে শুয়ে আছে তাদের জন্য বিশাল একটা ঈদের দিন। আজকে একেতে রাতটা হলো ইয়ামুল ইয়ামুল জুম্মা। আজকে জুম্মার দিনে যখন মাগরিবের আজান পড়ে গেছে, সমস্ত কবরবাসী রুহের জগৎকে আমার রব্বে কারিম ছেড়ে দিছে। আবার আগামীকাল যখন ইয়ামুস সাফে সমস্ত কবরবাসীর কবরের জগৎ আবার পাকড়াও করা হবে। আজকে আপনার দাদা নানা আপনজন বাবা মাজারা আছে, সবাই দাঁড়ে দাঁড়ে বেড়াইছে, চেয়ারম্যান সব, মেম্বার সব, মাওলানা সব। আমি বড় কষ্টে আছি কবরের মধ্যে, আমি বড় মুসিবতে আছি কবরের মধ্যে। চব্বিশটা ঘন্টার জন্য রব্বে কারিম আমার এই দুনিয়ার বুকে আমি তোদের পিছে পিছে ঘুরি গো, তোদের কি মায়া লাগে না? তোর বাবার জন্য মায়া লাগে না, তোর দাদার জন্য মায়া লাগে না? আল্লাহ, আজকে জমিন থেকে যারা বিদায় হয়ে গেছে তাদের জন্য আজকে ঈদের দিন, তাদের জন্য একটা মুসলমান বিরাট বরকতপূর্ণ দিন। তারা আফসোস করতেছে আর বলে আমার ছেলেরা মাহফিলে যা, ওলামা একরামের সঙ্গে হাত উঠায়া দে, আমি বড় মুসিবতের মধ্যে আছি কবর জগতে। আল্লাহ, আজকের এই মাহফিলের খাতির এলাকার কবরগুলোর আযাব তুমি মাফ করিয়া দিও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
যে কথা বলতেছিলাম, নবী কোন কি পায় হায়াতি খায়রুল লাকুম। নবী তো আমার উম্মতিরা গো, এই দুনিয়ার মধ্যে আমি নবী আগমন করেছি আমার উম্মতের কল্যাণের জন্য গো।
আলেমরা যারা আছেন লেখা লন, ভালো করে যাই না লন।
নবী কয় উম্মতিরা রে, শরীয়ত তরিকত হাকিকত মারিফত সব জায়গায় আমি আমার নবী, আমার নবী কয় উম্মতিরা রে, এই দুনিয়ার মধ্যে আমি নবী আগমন করেছি, আমার উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, আমার উম্মতের সঙ্গে কথাবার্তা বলেছি, উম্মতের মতো ঘর সংসার করেছি। আর সবচেয়ে বড় নিয়ামত আমার উম্মতের জন্য আমি নবী আমার উম্মতের সঙ্গে কথা বলার সুযোগ আল্লাহ দান করেছিল। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বল মদিনা যাইতে পারলাম না, মদিনা। আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা। একটু মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। আর ওই মদিনার পথের ধুলি, বলো ওই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বলো মদিনা যাইতে পারলাম না, মদিনা।
মহব্বতে বলেন, আমি অসহায় তাই এত দূরে রয়ে, বলো অসহায় তাই এত দূরে রয়ে, দূর থেকে সালাম জানায়, বলো দূর থেকে সালাম জানায়, মদিনা যাইতে পারলাম না মদিনা। একটু মহব্বতে বলেন, মদিনা যাইতে পারলাম না মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। এই গরিব দুঃখীর সালাম খানি, হবিগঞ্জ জেলার সালাম খানি, পৌঁছাই দিও মদিনায়, বলো পৌঁছাই দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না মদিনা।
বাইরে মদিনার কি চাইতে চান না? এ আমি আমার জানা মতে আমি কয়েক বছর আগে দুই হাজার সাত সালে মজিদ নামে এক পাগল ছিল। এই পাগল অন্ধ মানুষ বাদাম বিক্রি করত, মহেশপুর বাড়ি। আর রেন্টু সাহেব তখন এমপি, আমলিকের এমপি। এ ভাই উনি ভিক্ষা করত আর বাদাম বেচত। মদিনা, আমি মদিনায় যাবো কেমনে, মদিনা মনে বড় আশা ছিল যাবো মদিনা, এই গজল গাইতো। হঠাৎ একদিন রেন্টিতলা মাহফিল দেখি মজিদ হাজি রুমাল বেঁধে বসে আছে, হাজি রুমাল। তামে মজিদ, কিরে তোর রুমাল হাজি রুমাল কে? কয় হুজুর আমি মদিনা গেছিলাম হজ করছি। সুবহানাল্লাহ বলেন। আমি কই মজিদ তুই হজ করছিস? কয় হ। ভাইজান আমি রেন্টু সাহেব আইছিল এলাকার মধ্যে, আমি ভিক্ষা করতে করতে ঘুরতে ঘুরতে ওনার সামনে পড়ে গেছি। উনি বলে তুই মদিনার পাগল, মদিনা যাবি নি? কয় যাবো। কয় দেখবি কেমনে? কারণ মনের চক্ষু দিয়া আমি রব রাসূলুল্লাহ রওজার মাটিগুলো আমি টুকায় টুকায় দেখবো। সুবহানাল্লাহ বলেন। ওনার এমপি সাহেব নিয়ে গেছে, ওনার বিবি, ওনার মা, ওনার বোন, মোট বারো জন না তেরো জন গেছে। কয় আমার তার সাথে নিয়ে গেছিল। যাওয়ার পর আমি উমরা হজ করে আসছি। সুবহানাল্লাহ বলেন না। এ পাগল, কবুল যদি হয়ে যায় আল্লাহ কখন কারে মদিনা নিবে বলতে পারি না, কিন্তু মন তো থাকা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? ভাগ্য গো আর ভাই, কার ভাগ্যে কত মানুষ সারা জীবন গোলামি করছে, মরার সময় কালেমা পায়নি। আবার এমন গোলাম আছে সারা জীবন নাফরমানি করছে, আল্লাহকে এমন ভাবে খুশি করে ফেলেছে কালেমা পড়তে পড়তে মরণ হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে কথা বলতে? আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা
তার ব্যবস্থা করছেন
মাওলানা মুহাম্মদ আলা
মাইক আলা কই, একটু বাড়াই দেন।
মাওলানা ওগো আশিকিনা রিপিন বলে কেমনে যাব মদিনায়, বলে না সে কিনা রিপিন বলে আল্লাহ কেমনে যাব মদিনায়। আল্লাহর মাহবুব বান্দা ঘরে বসে নবীজিকে দেখতে পায়। আল্লাহুম্মা
বাজান রে, ভিতরে এসে বসেন, ভিতরে এসে বসেন, লাভ আছে। জুতা খুলে বাইরে বাবা, কার জীবনের শেষ মাহফিল বলা যায় না। জান্নাতের বাগান আঁকড়ে ধর।
ওয়া আলা আলি।
এ দুনিয়ার মুসলমান,
মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, দুই নাম্বার হলো কবর, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। তিনটা বিপদ মানুষের। নাম্বার ওয়ান হলো মরণ। এক নাম্বার মরণ। আমাকে মাহফিল কমিটি বলছে হুজুর একটু মরণ কবর হাশরের দিকে যাবেন, এই জন্য চাইতেছিলাম অন্য দিকে যাইতে, হঠাৎ করে আপনাদের দিকে যাই, যদি সময় পান অন্য দিকে যাব। মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ও দরদি বন্ধু শুনে নাও, আমি প্রথমেই বলতেছিলাম বাবার লাশ সন্তানের কাঁধে, সন্তানের লাশ বাবার কাঁধে। এই দুনিয়ার মধ্যে সন্তানের লাশ যে বহন করছে গো,
এই লাশ বহনকারী ব্যক্তি জানে বাবার লাশ কত ভারী রে, মা বাবার লাশ কত ভারী। ওই সন্তানের জিগাইলে বলবে দুনিয়ার মানুষ শোনো, বাবা মায়ের লাশটা যে কত ভারী, আগে এত ভারী বস্তু জীবনে আমি কাঁধে নিই নাই, আর বাবার কাঁধে সন্তানের লাশ যে কত ভারী। ও দুনিয়ার মানুষ শুনে নাও, ওরে বাবার কাঁধে সন্তানের লাশ, দাদার কাঁধে নাতির লাশ, নাতির কাঁধে দাদার লাশ। এক নম্বরে মৃত্যু। মুসলমান মরণের কথা বলতে গেলে মনে পড়ে যায় আল্লামা কুতবি রাহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, ইমানদারের মৃত্যু হয় এক ফেলে, বেঈমানের মৃত্যু হয় এক ফেলে, মুনাফিক কাফেরদের মৃত্যু হয় যেরকম, ইমানদারের মৃত্যু এমনি হয় না। আর আজরাইল আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আগমন করে একমাত্র ইমানদারের জানটা বাইর করার জন্য, মুমিনের জানটা বাইর করার জন্য, কোন মুনাফিক জাহান্নামীদের জান কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাম সশরীরে জমিনের মধ্যে আসে না রে বাবা। আসমান থেকে এমন একটা হুক্কার মারে, এক হুক্কারের মুসলমান কলিজাটা ফেটে যায়, কান্নাক মুখ দিয়ে রক্ত বাইর হয়ে যায়, ওরে মুসলমান পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয়। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলো, কিতাবের নাম বারে শরীয়ত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন মারা যায় সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। আর কত মানুষের গোসল করাইলা, কত মানুষের দাফন করাইলা, কত মানুষের কাফন পরাইলা। তোমার বাবা মা তোমার সামনে মারা গেল, দাদা দাদি মারা গেল রে মুসলমান শুনে নাও, দেখেছি এই মরণের সময় কত মায়ের গোসল করার সময় দেখেছি পায়খানা করে দিছে গো, প্রস্রাব করে দিছে, জিহ্বাটা বাইরে গেছে। ওই মরণের সময় জিহ্বাটা বাইর হয়ে গেছে, চোখ দুটি বড় বড় হয়ে গেছে, ওই চোখ দুটি আর বন্ধ করা যায় না গো।
আরে চোখ দুটি আর বন্ধ করা সম্ভব হয় নাই, জিহ্বাটার গালের ভিতরে দেওয়া সম্ভব হয় নাই। মানুষের মরে যাওয়ার পর ঘন্টা নিকের মধ্যেই মানুষ, মুসলমান শুনে নাও, এই মানুষগুলো কি হয়ে যায়? শক্ত হয়ে যায়। এই মানুষের যখন মারা যাওয়ার পর কত মানুষের দেখেছি একটা অঙ্গ বেঁকা হয়ে গেছে, জিহ্বা বাইরে হয়ে গেছে, চোখ দুটি বড় বড় হয়ে গেছে। তাদের মরণটা কত কঠিন হয়। কত মানুষ মরণের সময় কান্নাক মুখ দিয়ে রক্ত বাইর হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে যাব, আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। আরো জোরে বলেন, আমার মরণ। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার বেলায় ভেবে দেখি আমার মরণ আসিবে যখন কেউ তো জানি না, আমার মরণ। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার বেলায় নাই, আমার মরণ আসিবে কখন। এ দুনিয়ার মুসলমান, আমি মাঝে মাঝেই বলি গো, কার জন্য তুমি সম্পদ করলা? দশতলা বিশতলা, ও যুবক, হবিগঞ্জের যুবকেরা শোন, আজকে কার জন্য তুমি ঘুষ খাও, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য জিনা করো, কার জন্য ব্যভিচার করো গো মন?
এই দুনিয়ার মধ্যে বালাখানা বানাইলা, সম্পদের পাহাড় বানাইলা, ব্যাংক ব্যালেন্স করলা, অসৎ পথে উপার্জন করলারে মানুষ না নাও, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে বলেন ঠিক কিনা?
তুমি এমপি হইলা, মন্ত্রী হইলা, চেয়ারম্যান হইলা, মেম্বার হইলা, মাতবার হইলা, তুমি অন্যায় বিচার করলা, অন্যায় পথে চলাফেরা করলা,
কত সুদ খাইয়া ঘুষ খাইয়া। ও বাজার কমিটির বাবারা শুনে না নাও, এর এত সুন্দর ব্যবসা হালাল, সুদকে আল্লাহ হারাম করেছে, সেই ব্যবসাটাও মুনাফা দিক মুনাফা লাভের জন্য কত অসাধু ব্যবসায়ীরা মুসলমান এত ভেজাল ব্যবসা করে ভাই, আজকে ভেজাল করে বড় বড় টাকার মালিক হয়েছে, বাড়ির মালিক হয়েছ। আমি রুহুল আমিন বলে যাই, শুনে নাও, তোমার দেহ খাবে পোকে, তোমার সম্পদ খাবে লোকে। এই সম্পদগুলো পড়ে থাকবে, ছেলে মেয়ে বাগাবাগি করবে, ছেলে মেয়ে ওরে গতকাল কেউ দেখলাম কুমিল্লার জমিনে ওরে এক অফিসার মারা গেছে, আর্মি অফিসার, ওই টাকা পেনশনের টাকা ভাগাভাগি করতে যাইয়া বাবার লাশটা দুই ছেলে ভাগাভাগি, দুই মেয়ে দুই ছেলে, বাবার লাশটা দুদিনের মধ্যে কেউ অ্যাম্বুলেন্স থেকে নামায় নাই, ঢাকা মেডিকেল থেকে লাশটা নিয়ে গেছে। বড় ছেলে একবার ছোট ছেলে, দুই ছেলের মধ্যে হট্টগোল। মেয়ের অ্যাকাউন্টে বাবাই লিখে দিয়েছে, অ্যাকাউন্টের টাকা উঠাইয়া চিকিৎসার জন্য বড় মেয়েকে দিয়েছিল। বড় ছেলে কয় আমার জমিনে বাবারে দাফন দিব না, ছোট ছেলে কয় আমার জমিনে বাবারে দাফন দিব না। আরে এত কষ্ট করে তাদের লালন পালন করলি রে, তোর লাশ অ্যাম্বুলেন্সের মধ্যে পড়ে থাকে, কেউ গ্রহণ করে না। সম্পদের পাহাড় করে বড় বড় এসি বাড়ি করে থুয়ে গেলি, বালাখানা করে থুয়ে গেলি, তোর কবরের পাশে একদিন সন্তান যায় না, একদিন যাইয়া কবরে দাঁড়ায় না। ইন্তেকালের পরে যে সাতটা হক, এই সাতটা হকের মধ্যে এক নাম্বার হলো সবরেশনি করা, দুই নাম্বার মাগফিরাত কামনা করা, সাত নাম্বার বাবা মায়ের কবরটা জিয়ারত করা। কিন্তু আজকে কয়জন ছেলে যায়, দেখা যায় মৃত্যুর পরে বাবা মার কবরটা ভেঙে গেছে, মাটি দেওয়ার মানুষ হয় না। এর কত কবরের উপরে দিয়ে কুকুর ছেলে পায়খানা করবে, কত বড় লোকের কবর, কত জমিদারের কবরগুলোর উপর দিয়া কুত্তা ছেলে পায়খানা করে, গরু ছাগলে ঘাস খায়, খাদানোর মতো ক্ষমতা আল্লাহ দেয় নাই। আজকে কার জন্য তুমি সুদ খাও, কার জন্য তুমি ঘুষ খাও, কার জন্য বাড়ি করলা, কার জন্য গাড়ি করলা, কার জন্য পরের হক নষ্ট করলা, পরের জমি তুমি ভোগ করলা, পরের সম্পদ হরণ করলা, কেউ তোমার নয়। আল্লাহ কয় বান্দা কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দা শুইনা নাও, আল্লাহর কোরআন শোনো, আমার মুখের বাণী নয় রে মুসলমান। আল্লাহ কয় বান্দা এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। আল্লাহ কয় বান্দার এই জমিনের মধ্যে যত মাটি আছে গো, সমস্ত মাটিগুলো আমি পুড়ে তামা বানায় দিব। পরের জমি ফাঁকি দিলা, পরের বাড়ি দখল করে নিলা, পরের সম্পদ দখল করে নিলা। আল্লাহর হুকুম শোনো, আল্লাহ কয় বান্দা এই জমিনটা আমি পুড়ে এই জমিনের মাটিগুলো পুড়ে আমি তামা বানায় দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পুড়াইয়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। এই জন্য যখনই আপনি কালেমা পড়েছেন, লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের প্রেরিত বান্দা বা রাসূল হলো আমার নবী রাহমাতাল লিল আলামিন। সেই সঠিক সেই মতে আমাদের চলার দরকার আছে কি না? জোরে জোরে চিল্লা বলা যাবে না। আল্লাহু আকবার। মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।